সাদিকুর রহমান আল আজহারি, তিনি ওই মাদ্রাসার ছাত্র। ওই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আকাম আবু বকর সিদ্দিক মাদ্দাজুল্লাহ আলী আমাকে বললেন, শোনো, আমি হজে আসলেই এই জায়গার ভিতরে বসি, কাবা শরীফের এই মাতাফের অংশে। আমি বললাম, ও হুজুর, এই জায়গার গুরুত্ব কি? হুজুর বললেন, শোনো, এখান থেকে আমার বিশ্ব নবী মেরাজে গিয়েছে, তাই মাতাফের এই জায়গাটার গুরুত্ব বেশি। আমরা সবাই মিলে এখানে দোয়া করি, কোরআন তেলাওয়াত করি। অনেক ওলামায়ে কেরাম হাতিমে কাবার মধ্যে রসুলকে স্বপ্নে দেখলেন। মনোযোগ আছে আপনাদের? স্বপ্নে দেখে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আলেমদের স্বপ্ন মিথ্যা নয়। রসুলকে জিজ্ঞেস করা হলো, হে রসুল, আপনি কেন কাঁদতেছেন? রসুল বললেন, আমি বাংলাদেশে মুসলমানদের জন্য কাঁদছি। আমাদের প্রতি আল্লাহ রসুলের দয়া ভালোবাসা আছে না নাই? কাবা শরীফের ঠিক আমরা কাবা শরীফের দরজা বরাবর নামাজ পড়ি, কেবলা আমাদের পশ্চিম দিকে, ঠিক কিনা বলেন? কাবার দরজা বরাবর আমাদের নামাজ হয়। রসুল হাতিমে কাবার মধ্যে কাঁদছেন, কাদের জন্য কাঁদছেন? বাংলাদেশে মুসলমানদের জন্য। কি হয়েছে এদের? আল্লাহ নবী বললেন, এই দেশের মুসলমানগুলি সহজ সরল, দিনদার, মুত্তাকি, সারা বিশ্বের ইসলামের খেদমত করতেছে।